সম্প্রতি ঢাকা সিলেট হাইওয়েতে উল্লেখযোগ্য হারে বাড়ছে দুর্ঘটনা। আর ছোটখাটো একটা হিসাব করে যদি বলি, আমি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু বেশ কিছুদিন আগে একটা বাস অ্যাক্সিডেন্ট করেছিল ট্রাকের সাথে। আর এরও কিছুদিন আগে আমাদের ভরগাঁও গ্রামের এক ভাই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। তারও কিছুদিন আগে জনতার বাজারে একটা অ্যাক্সিডেন্ট হয়, যেগুলার ভিডিও আমি দিছি। আর সম্প্রতি আপনারা জানেন যে বিরতিহীনের সাথে একটা কারের অ্যাক্সিডেন্ট হয় সিলেট দয়ামিরে, বাবা এবং মেয়ে মারা যায়। এই দুর্ঘটনাটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করে এবং মানুষের একটা ক্ষোভের সম্মুখীন হয় ওই বিরতিহীন বাস। তো এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আমরা দেখলাম যে শায়েস্তাগঞ্জের কদমতলী নামক জায়গায় রেল কোচ এবং এনা গাড়ির মধ্যে এক ভয়াবহ সংঘর্ষ এবং এই সংঘর্ষে অনেক মানুষ নিহত হয় এবং অনেকেই আহত হয়। আমাদের পার্শ্ববর্তী গ্রামের অর্থাৎ বড়চর গ্রামের এক ভাই, ছোট ভাই রাজু ইসলাম, এনা গাড়ির সুপারভাইজার ছিল সে, সেও নিহত হয়। তো এই যে উল্লেখযোগ্য হারে এরকম দুর্ঘটনাটা ঘটতেছে এবং আমরা যারা সবসময় এই ঢাকা সিলেট হাইওয়ে চলাচল করি, বাইক নিয়ে চলাচল করি, প্রতিনিয়তই কাজের কারণে বাহির হতে হয়, আমরা যে ঘরে ফিরে যাব তার কোনো গ্যারান্টি নাই আসলে। কারণ যে হারে দুর্ঘটনা ঘটতেছে এটার কোনো নিশ্চয়তা নাই। তাহলে এই নিশ্চয়তাটা কে দেবে আসলে, এটা আমার একটা প্রশ্ন। কি কারণে অতিরিক্ত দুর্ঘটনা ঘটে? হয়তো গাড়ির বেপরোয়া স্পিড থাকতে পারে, ওভারটেকিং থাকতে পারে, চালকের অদক্ষতা থাকতে পারে, ফিটনেসবিহীন গাড়ি থাকতে পারে, অথবা যারা আমরা জনসাধারণ আছি তাদেরও অসচেতনতা থাকতে পারে, অবহেলা থাকতে পারে, না দেখে রোড পারাপার হওয়ার সময় অনেক সময় দুর্ঘটনা ঘটে, এগুলা ঘটতে পারে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, সম্প্রতি আপনারা জানেন যে ঢাকা সিলেট হাইওয়ের কাজ চলতেছে। এই কাজের কারণে রাস্তার ঘাটের অবস্থা তেমন ভালো নেই, বিভিন্ন জায়গায় খানাখন্দ ভরে গেছে, তো এটাও একটা কারণ। আর এই ঢাকা সিলেট মহাসড়কটা যেন মৃত্যুর ফাঁদ না হয়, সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে। আমি এতটুকু বলতে পারি যে একজন চালক, যাত্রী, প্রশাসন সবার দায়িত্বশীল ভূমিকাই কিন্তু পারে এই অবস্থাটার পরিবর্তন ঘটাতে। সবাইকে এগিয়ে আসতে হবে। এগিয়ে এসে আমরা আসলে নিরাপদ সড়ক গড়ে তুলতে পারি। কারণ কেউই চায় না তাদের বাপ, ভাই, বোন, মা, বাবা, ছেলে সন্তান যারা এই রাস্তাঘাটে চলাচল করে তারা যেন লাশ হয়ে বাড়িতে না ফিরে। তো সকল চালক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, ভাই আপনারা দয়া করে ওভারটেকিং করবেন না, আপনারা একটু কম স্পিডে গাড়ি চালান, একটু দেরিতে বাড়িতে যান। ভাই, আরো 10 জন আছে আপনার গাড়িতে, এটা আপনারা ভাববেন। সবারই মা, বোন, ছোট ছেলে সন্তান, ভাই এগুলা থাকে বাড়িতে, এটা চিন্তা করে আপনারা একটু সাবধানে গাড়ি চালাবেন। এবং যারা এই দায়িত্বে আছেন, এই প্রশাসনিক দায়িত্বে আছেন যারা, তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই মহাসড়কে যেহেতু একের পর এক দুর্ঘটনা ঘটতেছে, আপনারা আপনাদের নজরদারি বাড়ান, প্রশাসন যারা আছেন তারা আর একটু কঠোর অবস্থানে যান, তাহলেই হয়তো এগুলা থেকে আমরা রক্ষা পেতে পারবো। ধন্যবাদ সবাইকে।